যারা মনে করো যে আমার কাছে তো কিছুই নেই, আমি কি করে ভিডিও বানাবো, আজকের ভিডিওটা তাদের জন্য। আশা করি ভিডিওটা দেখলে তোমাদের একটু হলেও উপকার হবে। তাই বলছি কি, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গে থাকো। তার আগে চলো আমি আমার রুটিনময় জীবনটা দিয়েই সকালটা শুরু করি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি প্রায় 7:45 বেজে গেছে। তাড়াহুড়ো করে বাসি ঘরদোর ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকাল সকাল না জলটা আজকে এসে চলে গেছে, একটু দেরি করে ঘুম থেকে উঠলেই জলটা আজকে পেলাম না। তো দেখো বাসি ঘর দুয়ার ঝাড় দিয়ে ঘর দরজাটা মুছে নিচ্ছি। তারপর চলে আসলাম রান্নাঘরে, বাসি বাসনগুলি বের করে নেই আর এখন বাসি ঘরটা ঝাড় দিয়ে নেব। বাসনগুলি এখন ধোবো না, রান্না বসিয়ে তারপর বাসনগুলি ধুয়ে দেব। একটু দেরি করে ঘুম থেকে ওঠাতেই আজকে সারাদিনের জন্য জল আর পাবো না। আজকে অনেক কষ্ট করে জল দিয়ে, মানে একটু একটু জল দিয়ে কাজ করতে হবে। তো বাসি ঘরটা ঝাড় দিয়ে একটু জল ছিটা দিয়ে দিলাম, তারপর বসিয়ে দিলাম রান্না। কাজগুলি করার আগে ভাত আর কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছিলাম। এই যে দেখো আমার কুমড়ো ভাজা হয়ে গেছে আর আমার ভাতটাও প্রায় হয়েই গেল।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি মৌ, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমরা ভালো নেই, আমাদের বাড়িতে কারোর শরীর ভালো নেই বলতে পারো। বেলা ঘুম থেকে উঠে দেখি প্রায় 8টা 10 বাজে। তো তাড়াহুড়ো করে আগে বসিয়ে দিলাম রান্না করে ভাত আর কুমড়ো ভাজা, আর এখন বসাবো চাটনি। আর এগুলি বসিয়ে তো মানে ওই ঘরে ঘরদোর ঝাড় দিয়ে জল দিয়ে আসলাম। আরও টুকটাক যা কাজ ছিল সব কিছুই করলাম। তবে শরীরটা না আজকে ভীষণ খারাপ লাগছে জানো তো। কালকেও সারাটা দিন এত খারাপ কাটিয়েছি, কি আর বলবো, আজকেও সারাটা দিন ভীষণই খারাপ কাটছে। তো জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো।
আজকের চাটনিটা কিন্তু দারুণ হয়েছিল। আর তোমরা অবশ্যই আমার কথা শুনে বুঝতে পারছো যে আমার শরীরটা ভালো নাই। হ্যাঁ, আমার শরীরটা কালকে থেকেই ভীষণ খারাপ ছিল। খালি আমার না, আমার বাড়ির প্রত্যেকটা মানুষই ভীষণ অসুস্থ হয়ে গেছে। ঠান্ডা গিয়ে গরম পড়াতে এখন সবাইকেই কিন্তু একটু একটু জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা সবটাই দেখা দেবে। আমরা এত সাবধানে থাকার পরেও এরকমটা হয়েছে। তোমরা সবাই অনেক সাবধানে থাকো গো।
তো বন্ধুরা, এই যে হাতে নিয়েছি চাল ধোয়া জল। তোমাদের মনে আছে কিনা জানি না, কয়েকদিন আগে, ধরো 4-5 দিন আগে আমি ফুলের বিচি লাগিয়েছিলাম। বিচিগুলি কিন্তু ভালোই উঠেছে, কিন্তু মুরগের জন্য না রাখতে পারছি না। তো এখন ভাবছি চলো চাল ধোয়া জলগুলি দিয়ে আসি। এগুলি দিলে নাকি ভালো হয়, চাল ডাল ধোয়া জল দিলে নাকি গাছের জন্য ভালো, ভিডিওতে দেখি। তো চলো এগুলি দেই আর তোমাদেরকে দেখাই কতটুকু উঠলো গাছ। চলো দেখতে থাকো।
অনেক শখ করে তো ফুলের বিচিগুলি লাগালাম, বিচিগুলি উঠলেও ভালো, অনেক যত্ন করছি জানো তো, কিন্তু মোরগের জন্য না রাখা যায় না। জানি না কতটুকু কী রাখতে পারবো। আমাদের বাড়িতে মোরগ নেই, মানুষের মোরগ এসে সব একদম খেয়ে শেষ করে দেয়, একটা সবজির গাছ লাগিয়েও রাখতে পারি না। দেখো কত ভালো লাগছে, যত্ন করার পর এতগুলি চারা উঠেছে, জানি না কতটুকু রাখতে পারবো। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তো চলো এখন চাল ধোয়া জলগুলি দিয়ে দিই। ভিডিওতেও দেখেছি জানো তো, যে চাল ডাল ধোয়া জল দিলে নাকি গাছগুলি খুব সুন্দর থাকে, তরতাজা আর ভালোই হয়।
তো দেখো চলে আসলাম এখন শাক নিয়ে। শাকগুলিকে না ধুয়ে নেব। এগুলি হলো লাউ পাতার শাক, কালকে মা কেটে রেখেছিল বিকালে। তো এখন আমি লাউ পাতার শাক রান্না করব রসুন ফোড়ন দিয়ে। আর ওইদিকে তো চাটনি হচ্ছেই। শাকগুলিকে ভালোভাবে ধুতে লাগে। আমি মনে হয় পাঁচ ছয়বার ধুলাম, তারপরও কেন জানি ভালো ভালো লাগলো। তারপর আবার গিয়ে ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে দেখো কালকে খালি বিছানার সমস্ত কিছু রোদ্রে দিলাম, বেড কভার ধুয়ে দিলাম, আজকে আবার দিয়েছি। কালকে রাত্রে মেয়েটা আবার হিসু করে দিয়েছিল। প্রত্যেকটা দিন সকালবেলা নিয়ে দেই রোদ্রে, আবার এনে বিছাতে হয়। তোমরা হয়তো ভাবো আমার কাছে সব কিছু আছে ভিডিও করার জন্য। না গো, আমার কাছে কিছু নেই। আজকে আমি তোমাদের দেখাবো যে আমার কাছে কিছু না থাকা সত্ত্বেও আমি কিভাবে ভিডিও করি। এই যে দেখো, এখানে একটা কাপড়ের সুতা ভালো করে বেঁধে নিয়েছি, এখানে মোবাইলটা রেখে দিয়েছি। এখন এখানে মেয়েকে নিয়ে ভিডিও বানাবো। আমি প্রত্যেক দিন এরকম করেই ভিডিও বানাই, কারোর সাহায্য ছাড়া। আমার কাছে মনে হয় ট্রাইপড, তারপর স্ট্যান্ড বলো, রিং লাইট বলো, এগুলোর থেকেও বেশি যেটা দরকারি নিজের মনের শক্তি। নিজের যদি ইচ্ছে না থাকে না, সব কিছু থাকুক না কেন তুমি পারবে না। আমি সংসারের সমস্ত দায়িত্ব পালন করার পর আমি আমার পছন্দের কাজটা করি। এটা আমার ভালো লাগার কাজ বলতে পারো। সারাদিনের ব্যস্ততার মধ্যে এটা আমার ভালো লাগার কাজ। এই জিনিসটা করলে আমার ভীষণ ভালো লাগে। তো দেখো, ছোট ছোট মেয়ে তো আমার, ওকে নিয়ে ভিডিও করি, অনেক মানিয়ে গুছিয়ে নিতে হয়। একবার ভিডিও করতে মর্জি থাকে না, তো এভাবে নিয়ে ভিডিও করি। তো তোমাদেরকে তো দেখালাম তুলসী বেদির মধ্যে একবার মোবাইলটা রেখে ভিডিও করি। তারপর দেখো মার যে নিরামিষ ঘর আছে, ওই ঘরের বেড়ার যে একটা তাক আছে বাঁশের, ওইটার মধ্যে মোবাইল রেখে মেয়েকে নিয়ে ভিডিও করি। আমার কাছে কিছু না থাকলেও চলবে, শুধু তোমাদের একটু ভালোবাসা আর একটু সাপোর্ট থাকলে আমি এইভাবেই ভিডিও করতে পারবো গো।
বাবা, এদিকে যায় না মা, এদিকে আসো, এদিকে আসো, তোমাকে চকলেট দেবো, ডেয়ারি মিল্ক। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি আজকে একটা secret video share করলাম। তোমরা হয়তো বলতে পারো যে আমি মিথ্যে কথা বলছি, একদমই না। আমি তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিলাম যে আমি কোনো প্রকার স্ট্যান্ড ছাড়া কিভাবে ভিডিও করি, শর্ট ভিডিও করি, ব্লগ ভিডিও এভাবেই করি। আমাকে কেউই সাহায্য করে না ভিডিও করতে, এডিট করতে, আমি সমস্তটাই একলা হাতে করি। তো শুধুমাত্র ভালোবাসি বলে কাজটাকে, ঠিক আছে? আমি যদি আমার মন থেকে এই কাজটাকে না ভালোবাসতাম না, তাহলে সারাদিনে এত কাজের মধ্যে মেয়েকে সামলিয়ে তার কি শরীরে কি এনার্জি দেয় বলো এরকম করা? আর যে কেউ এরকম দেখলে না পাগলই মনে করবে। তো সত্যি কথা বলতে একটা কথা যেটা আমার সঙ্গে ঘটেছে, আমি মনে করি নিজের ইচ্ছে শক্তি থাকলে না কোনো কিছুর প্রয়োজন হয় না, ঠিক আছে? কেউ পাশে থাকুক বা না থাকুক, তোমার কাছে জিনিস থাকুক বা না থাকুক, আমি মনে করি নিজের ইচ্ছে শক্তি থাকলে সবটাই সম্ভব। তো এটাই বলবো তোমাদেরকে যে তোমরা চেষ্টা করো, তোমরা অবশ্যই পারবে।
তো এটাই ছিল আজকের ভিডিওতে বলার। আর আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে কিছু সেরকম শেয়ার করতে পারিনি। আজকে আমার শরীরটা ভীষণই খারাপ লাগছিল, কিছু টাইম কাজ করছি তো কিছু টাইম এসে শুয়ে থাকি, এরকম করে করে কাজ করছি। তো ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে এই আমার এই সিক্রেট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো হাতে নিয়ে নিয়েছি বোতল, এখন বাড়ি ঘরের সমস্ত বোতল খালি হয়ে গেছে, জল ভরবো বোতলে। তো চলো আজকের ভিডিওটা বিকেলেই শেষ করে দিই, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর একে অপরের পাশে থাকো। আর অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকে যেও আর নিজস্ব একটা মতামত জানিয়ে আমাকে সাহস দিও পরের দিন ভিডিও বানানোর জন্য। টাটা, ভালো থাকো সবাই।